রবি ঘোষের ছেলে মিন্টু ঘোষ, তারা কলকাতায় থাকতো। মিন্টুদের গ্রামে একটি বাড়ি ছিল, তবে গ্রামে পাঁচ ছ বছর যাবতও যাওয়া হয়নি। হঠাৎ একদিন বিকালে গ্রাম থেকে জেঠুর চিঠি। চিঠিটা খুলতেই জেঠুর হাতে লেখা, বাবা মিন্টু, আমি তোমাকে অনেক দিন থেকে দেখি না, তুমিও তো এদিকে আর আসো না গ্রামের বাড়িতে, তাই তোমাকে দেখতে বড্ড ইচ্ছা করছে। আর তোমার জেঠিমাও তোমার কথা কদিন থেকে খুব বলছে, তুমি একটু এদিকে আসবে বাবা গ্রামের বাড়িতে, তোমার সাথে কিছু কথা বলার ছিল, এটা চিঠিতে বলা সম্ভব নয়। তুমি চিঠিটা পড়ার সঙ্গে সঙ্গে দু একদিনের মধ্যে হরিগঞ্জ গ্রামে চলে আসবে। একটা কথা আপনাদেরকে বলা হয়নি, মিন্টুর গ্রামের বাড়িতে ঋতু নামের একটি মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। মিন্টু ঋতুকে খুব ভালোবাসত, কিন্তু কলকাতায় আসার পরে অনেক কাজের চাপে ঋতুর কথা ভুলেই গেছে। আজকে হঠাৎ জেঠুর চিঠি পেয়ে চিঠিখানা পড়তে পড়তে গ্রামের সব কথা মনে পড়ল। আমি ঠিক করলাম পরদিন সকালবেলায় আমি গ্রামে যাব। এরপরে ঋতুর কথা ভাবতে লাগলাম। আমার অনেক আনন্দ হলো। এইভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। আমি রাতের খাওয়া দাওয়া সেরে নিয়ে বিছানায় আসলাম। এসে আবারও আমাদের পুরনো দিনের স্মৃতিগুলো অনুভব করতে লাগলাম। এসব কথা ভাবতে ভাবতে কখন শুয়ে পড়েছি বুঝতে পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের খাওয়া সেরে নিয়ে রেডি হলাম স্টেশনে যাওয়ার জন্যে। তবে গ্রামে যেতে হলে ট্রেনে বা বাসে করেই যেতে হতো। বাসে তেমন সুবিধা নেই, তাই আমরা যখনই গ্রামে যেতাম ট্রেনে করেই যেতাম। স্টেশন আমাদের বাড়ির থেকে পাশেই, তাই আমাদের অনেক সুবিধা হতো। স্টেশনে চলে আসলাম। এখান থেকে হরিগঞ্জ ট্রেনে করে পাঁচ ছ ঘন্টা রাস্তা, দূরের রাস্তা, তাই আমি সকাল সকালে বেরিয়ে পড়লাম। স্টেশনে এসে শুনলাম ট্রেন কিছুক্ষণ লেটে চলছে। আমি স্টেশনে বেঞ্চে বসলাম। কিছুক্ষণ পরে ট্রেন চলে আসলো। আমি ট্রেনে চড়ে বসলাম। আমার পাশের সিটে একটা অপরিচিত লোক বসেছিল। লোকটা অপরিচিত, তাই আমি তাকে কিছু কথা বললাম না।
আমি আমার মতো চুপ করে আমার সিটে বসে রইলাম। জানলা দিয়ে বাইরের প্রকৃত দৃশ্যগুলো দেখতে লাগলাম। হঠাৎ ট্রেন দাঁড়িয়ে গেল। কিছুক্ষণ পরে শোনা গেল রেল লাইনের কিছু একটা সমস্যা হয়েছে, তাই রেল লাইন ঠিক না করা পর্যন্ত গাড়ি যাবে না। এসব কথা ভাবতে ভাবতে কখন চোখ বুজে গেছে বুঝতে পাইনি। এরপরে যখন ট্রেন চলার শব্দ পেয়ে ঘুম ভেঙে গেল তখন প্রায় সাড়ে তিনটা বাজে। আমি কিছু মনে করলাম না, কারণ আমাদের গ্রামে ভয়ের তেমন কোনো জায়গা ছিল না, তাই যতই রাত হোক না কেন কোনো ভয় পাওয়ার কারণ নেই। আমি নিশ্চিন্ত হয়ে বাইরের প্রকৃত দৃশ্যগুলো দেখতে লাগলাম। দীর্ঘ পাঁচ বছর পরে গ্রামে যাচ্ছি, ঋতুর সাথে দেখা করব। এসব কথা ভাবতে ভাবতে হরিগঞ্জ স্টেশনে চলে আসলাম। তখন রাত প্রায় আটটা বাজে। স্টেশন থেকে হরিগঞ্জ গ্রাম ছ কিলোমিটার দূরত্ব। তবে জায়গাটা আগের থেকে অনেক উন্নত হয়ে গেছে। বাইরে কোনো রিক্সা বা অটো কিছুই দেখতে পেলাম না। তাই ভাবলাম আমাকে হয়তো পায়ে হেঁটেই যেতে হবে। একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম, কাকু, হবিগঞ্জ গ্রাম যাওয়ার জন্য এখান থেকে কোনো অটো বা রিক্সা কি পাওয়া যাবে? লোকটা কিছু না বলে আমার পা থেকে মাথা অবধি দেখতে লাগলো। আমি ভাবলাম এ আবার কেমন ধরনের লোক, একটা কথা বললাম তার উত্তর না দিয়ে আমাকে শুধু দেখেই চলেছে। আমি বুঝতে পারলাম লোকটা হয়তো বোবা, তাই কথা বলতে পারছে না। আমি আর কাউকে কিছু জিজ্ঞাসা করলাম না। রাস্তাগুলো আমার খুব ভালোভাবে মনে আছে। রাতে চাঁদের আলোয় রাস্তা যেন ঝলঝল করছে। আমি আর কিছু না ভেবে পায়ে হাঁটা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পরে অদ্ভুত রকমের একটা শব্দ অনুভব করলাম। এমন শব্দ এর আগে আমি কখনোই শুনিনি। শব্দগুলো শুনে যেন আমার শরীর শিউরে উঠছে। তবুও আমি সাহস করে চলতে লাগলাম। প্রায় এক ঘন্টা পরে গ্রামের কাছেই চলে আসলাম। এখান থেকে গ্রামটা বেশ দেখা যাচ্ছে। সেখান থেকে আমি দেখলাম কারো ঘরে কোথাও আলো জ্বলছে না। আমি ভাবলাম সবাই হয়তো শুয়ে পড়েছে, তবে আমি বুঝতে পারছি এখানে কিছু একটা রহস্য আছে। এসব কথা ভাবতে ভাবতে হঠাৎ ঋতু আমার পিছন থেকে ডাকলো।
কি হলো মিন্টু, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আমি পিছন ফিরে দেখতেই ঋতু আমাকে বলল,
চলো তবে তুমি আগে আমাদের বাড়িতে যাবে, তারপর তোমার জেঠুর বাড়িতে যেও।
আমি যেন অবাক হয়ে যাচ্ছি, আমি এখানে আছি, ঋতু কি করে জানলো? তবে আমি ঋতুকে কিছু বললাম না। মনের মধ্যে অনেক ভয় হচ্ছে, তবু অনেক সাহস রেখে ঋতুকে বললাম, ঠিক আছে চলো, তাই হোক। ঋতু আমার পিছনে, আমি সামনে যাচ্ছি। তবে আমি ভাবছি ঋতু আমাকে এতদিন পরে দেখলো, তারপর আমাকে ভালো মন্দ কিছু বললো না। ঋতু কি আদৌ আমাকে ভালোবাসে? এসব কথা ভাবতে ভাবতে বাড়ির মেন গেটে চলে আসলাম।
মিন্টু, তুমি বাড়ির ভিতরে যাও, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি।
বাড়ির ভিতরে ঢুকেই দরজা খোলা দেখলাম। ঋতুর মা ঘরে শুয়ে আছে। আমি ঘরের ভিতরে গেলাম। মাসিমা কেমন আছো?
কেমন আর থাকবো বাবা, এই শ্মশানে আমি একাই পড়ে আছি বাবা।
বুঝতে পারলাম না মাসিমা।
তোমার এখানে আসাটা অনেক দেরি হয়ে গেছে বাবা। এই গ্রামে আর কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে।
এই কথাগুলো শুনে সারা শরীর যেন শিউরে উঠছে, পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। তবু আমি মনের মধ্যে একটু সাহস রেখে বললাম, তবে আমাকে যে ঋতু বাড়ি পর্যন্ত নিয়ে আসলো।
ওটা তোমার মনের ভ্রম ছিল বাবা। ঋতু আমি কেউ আর এই গ্রামের বেঁচে নেই বাবা, সবাই মারা গেছে। করোনা মহামারীতে গ্রামের সকলে মারা গেছে। তুমি এখানে থেকো না বাবা, এক্ষুনি এখান থেকে চলে যাও, না হলে তোমার খুব বিপদ হবে।
আমি এই কথাগুলো শুনে আমি ভয়ে হতাশে যেন অস্থির হয়ে পড়ছি। আমি কি করব ভেবে পাচ্ছি না। তবু প্রাণ ভয়ে ছুটতে লাগলাম স্টেশনের দিকে। অনেক কষ্ট করে অনেক ভয়ে স্টেশনে চলে আসলাম। স্টেশনে আসার পরে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। তো বন্ধুরা, আমাদের এই গল্পটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তীতে আরও মজাদার গল্প দেখার জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলি বন্ধুরা, দেখা হবে পরের অন্য কোনো গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।